रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো গাইস, জায়গাটা তোমরা অলরেডি থাম্বনেল আর লোগো দেখে বুঝতে পেরে গেছো যে জায়গাটা কিরকম টাইপের। এটা তোমরা ভালো করে জানো এটা কোন জায়গা, এটা চা গ্রাম, ঠিক আছে? তো আমাদের সাথে
এখানে কি করছিস তুই? এখানে কি করছিস? এই
কি বলবো কি বলবো গাইস, দেখো এখানে কি করছি, এখানে সবাই যাচ্ছে বলছে কি করছিস, কি বলবো এদেরকে বলো আসো। তো গাইস এখানে ফটো ফটো শুট হচ্ছে, ঠিক আছে, আমিও ফটো তুলবো। কি বলবো, এই ছেলেটা যখন থেকে আসছে তখন থেকে দেখো কাপটা দেখো লৌটিয়ে দিয়েছে খেয়ে, দেখছো কাপ টাপ লৌটে দিয়েছে খেয়ে, নটা সিঙ্গারা খেয়েছে।
তুই মদ খেয়ে আসছিস? ওই মাতাল, ওই মাতাল, তুই কি মদ খেয়ে আসছিস? ওই মাতাল, এই মাতাল, মাতাল গাইস, মাতাল মদ খেয়ে আসছে, মদ খেতে।
গাইস এদিকে দেখো মাতাল ফাতাল বলছে।
ময়নার মাতাল, ময়নার মাতাল মদ খেয়ে এসছে, কলাকার আদমি।
এ দেখো রাক্ষস মাঝে মাঝে হা করে উঠে, এ কি বাচ্চা, ন দশটা
ব্যাগটা নিয়ে যাচ্ছিস কেন? বিলটা কে দেবে?
বাড়ি যাবে না,
তুই কি খেয়ে চলে যাবি? এমনি পকেটে এসেছিস নাকি?
कहां से आते हैं?
খেয়ে চলে যাবে নাকি? বিলটা তো কি পে করবে আজকে?
না না, বিলটা কি পে করবো?
তো গাইস এর বার্থডে বিল পে করবে, আমাকে বলছে আজকে খাওয়াবো, কি বলবো।
গাইস আমাদের কোনো বার্থডে নেই, ঠিক আছে? তাও ফ্রিতে খাবে বলছে ছেলেটা।
তো গাইস না মিথ্যা কথা বলছে, বিলটা আজ আজমত পে করবে, ঠিক আছে? আমি তো বাড়ি যাবো, আমার লেট হয়ে যাচ্ছে বাড়ি যাই। আজকে বিলটা তোমাকে পে করতে হবে।
আমি পে করবো?
না তুমি পে করবে না কেন?
আমি সবসময় পে করি, আমি আজকে পে করতে পারবো না। তুই কোথায় আম্বানির ছেলে যে?
না এটা তো এটা তো কথার কথা নয়।
হ্যাঁ, তোর বাবা নাকি লন্ডনে চাকরি করে,
তো গাইস দেখো এটা কথার কথা নয়, বললো আমাকে, বললো যে যা কিছু খাবি আমি পে করবো, দেখো পে করছে না বিল, কি বলবো বলো।
তোর বাবা নাকি প্লেন চালায়, আম্বানির ছেলে, ঠিক আছে? পে করবো না, কি করা আছে করে নে, ফোন মারা চল।
এই আকাশ, এখানে ছাতা নিয়ে কি করছিস?
তো গাইস দেখতে পাচ্ছ এখন যখন তখন বৃষ্টি হচ্ছে, তার জন্য ছাতা নিয়ে আমি আর জিতা বেরিয়েছি, আর আমাদের সাথে অনেকে আছে।
তাই নাকি পঙ্গাই ঢুকাবে নাকি?
তো গাইস কি বলবো,
হ্যাঁ গাইস, আমাদের ছাতা নিয়ে এসেছি গাইস, এখানে যাবো গাইস, ছাতা নিয়ে, ছাতায় ছাতাতে পঙ্গায় ঢুকিয়ে দেবো।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई, भाई
চল এখানে চল।
গাইস দেখছো কি সব কথাবার্তা
मुझे
আবার গাইস,
বলছে,
भाई ये मुझे आगे नहीं जाना, भाई मेरी ट्रेन छूट रही।
ফালতু সব ছেলে, আবার গাইস, আবার গাইস, গাইস না বল, আমরা ছাতা নিয়ে এসেছি। বলো বল, রেড বাল্ব ব্লু বাল্ব,
red bulb blue bulb.
বল এখানে ক্যামেরার সামনে বল, বল red bulb blue bulb.
তো guys red bulb blue bulb
বাল নয় রে, বাল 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 না বাল।
বলবো, এক্ষুনি চা খেয়েছে, চাটা দেখাও।
লাগাতার তিন দিন তোকে আগে বিয়ে করতে হবে, বুঝলি তো? চোখ বুঝাইলে প্যান্টে গার্লফ্রেন্ড আছে?
তো গাইস চা খেয়েছে এক্ষুনি, চা খেয়েছে দেখো জল খাচ্ছে, মানে এদের দাঁত আছে না নেই কি বলবো।
হ্যাঁ, ওই এটা কোন অ্যাঙ্গেল দিয়ে? ও দাঁত তো ভেঙেছে, দাঁত দেখা তো ভাই, তোর দাঁত তো ভেঙেইছে একটা।
আমার ক্ষমা করে দে।
এদের দাঁত তো নেই, ঠিক আছে? দেখো আমার দাঁত গেলে দেখছো তো দাঁত নেই কিনা দেখো গাইস।
দাঁত দেখা দেখি একটু, দাঁত দেখা।
তো গাইস দেখো এই সাইডে দাঁত নেই ছেলেটা।
এই কোথায় যাচ্ছিস? আরে কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ জুস খাবো গাইস, জুস।
কোথায় যাচ্ছিস এদিকে? টাকা আছে পকেটে?
টাকা নেই কি হালকা নিচ্ছ নাকি? ফোন পেটা চেক করে এক্ষুনি দেখাচ্ছি দেখো।
দেখা।
তো গাইস বলছে টাকা নেই, ঠিক আছে, ফোন পে চেক করে দেখাবো,
रुको जरा, बोला धक्का मुक्की नहीं करने का।
রুকো যারা, পয়সাই পয়সা হুয়া, ঠিক আছে।
ও স্যার, এই আসি, হ্যাঁ আসি, হ্যাঁ আসি, হ্যাঁ আবার দেখা হবে।
তো গাইস লাইক কমেন্ট, আমার চ্যানেলের নাম আছে আকাশ জানা, ঠিক আছে?
চ্যানেলের নামটা কি আছে জানো?
আর আর ইনস্টাতে আছে কেজি আকাশ, আর ইউটিউবে অনলি ফর আকাশ, ঠিক আছে?
আকাশ জানা, কেজি আকাশ। আর তোমার তোমার ফেসবুকে ফলোয়ারটা বলে দাও।
আকাশ জিরো নাইন। আমার ফেসবুকে ফলোয়ার বেশি নয় গাইস, আমার দু লাখ পনেরো হাজার।
দু লাখ পনেরো হাজার ফেসবুকে। ঠিক আছে, আসছি। হ্যাঁ।
তো গাইস এই পর্যন্ত ভিডিওটা ছিল, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না নাকি?
মানে ছেলে কি বলে কি লাইক শেয়ার কমেন্ট করতে।
তো গাইস এটা একদমই বলবে না, ঠিক আছে? নতুন ব্লগ
নতুন ব্লগ,
ভুলবে না একদম লাইক কমেন্ট করতে।
ঠিক আছে।